হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, সেটা হলো কোকো ব্র্যান্ডের ব্যাটারি ব্যাটারি কানেক্টার। হ্যাঁ, যারা মোবাইল ফোন সার্ভিসিং করেন তাদের জন্য আজকে এই প্রোডাক্টটা গুরুত্বপূর্ণ। যেমন এটা হলো কি কোকো ব্র্যান্ডের এটা হয়। হ্যাঁ, এটা হলো যেসব ফোনগুলো আপনার হলো ব্যাটারি খোলা যায় না, যেসব ফোনগুলা ব্যাটারিগুলো খোলা যায় না, আমরা অনেক সময় ব্যাটারিগুলো বসে যায়, মোবাইল ফোন সার্ভিসিং করতে যায় এইসব প্রবলেমগুলো ফেস করি। হ্যাঁ, তাদের জন্য সবচেয়ে বেটার ক্যাটাগরি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলোর ভিতরে ব্যাটারিগুলো এক্সট্রাভাবে ফিক্সড ব্যাটারিগুলো চার্জ দেওয়ার জন্য এই ছোট্ট একটা ডিভাইসটা নিয়ে এসেছি। এই ডিভাইসটা কোকো ব্র্যান্ডের হবে। এই ডিভাইসগুলো বর্তমানে আমাদের কাছে আছে চার্জিং, ফাস্ট চার্জিং কোকো ব্র্যান্ডের ডিভাইস। এই একটা ছোট্ট একটা ডিভাইস কিনলে আপনাদের কাছে Samsung, Oppo, Vivo, Realme, OnePlus সব ফোনগুলোই দেখেন সবগুলোই লেখা আছে, Tecno, Infinix, Oppo, Vivo, take, তারপরে রিয়েলমি, হ্যাঁ, এইসব ফোনগুলো সম্পূর্ণটা চার্জ দিতে পারবেন। তাই এই প্রোডাক্টগুলো বর্তমানে আমাদের কাছে আছে। যারা এই ধরনের ভালো ক্যাটাগরির প্রোডাক্টগুলো কিনতে চান অথবা প্রোডাক্টগুলো কোথায় দিয়ে কিনবেন খুঁজে পাচ্ছে না, বুঝতে পারছে না, তারা আমাদের কাছ থেকে কিনতে পারেন। এখানে কানেক্টারগুলো দেওয়া আছে। আর এপারে টাইপ সি পোর্টের চার্জার দেওয়া আছে, টাইপ সি পোর্ট দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। যারা মোবাইল ফোন সার্ভিসিং করেন এবং বুট কিলার নিতে নিতে চান ভালো ক্যাটাগরি, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই কোকো ব্র্যান্ডের, এটা মডেলটা হলো এস পাঁচশো ষোলো। হ্যাঁ, তো এই প্রোডাক্টটা আছে, যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ রাখতে পারেন। তা আজকে এ পর্যন্ত, আগামীতে অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।